হে আল্লাহ, আমার হৃদয়কে শান্ত করো।
ছিল কুয়াশা আর নূরের আলো। ধীরে ধীরে পাহাড়ের গায়ে আলো পড়তেই সে দেখল,
ওয়াও, পাথরের বুকে গভীরভাবে খোদাই করা আরবি লেখা।
যে আমার নবীকে ভালোবাসে, আমি তার হৃদয়ে শান্তি দান করি।
এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সাহায্য করবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার ভালোবাসা যেন কখনো আমার হৃদয় থেকে না যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাই প্রকৃত শান্তির চাবিকাঠি।
তার বুক হালকা হয়ে গেল। সে বুঝতে পারল,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুধু পাথরে নয়, মুমিনের হৃদয়েও চিরস্থায়ী।